আসসালামু আলাইকুম গাইস, আমাদের গ্রামে শহীদ মিনার নাই, তাই আমাদের গ্রামের ছেলেরা দেখেন কত সুন্দর করে একটি শহীদ মিনার তৈরি করছে। দেখে অনেক ভালো লাগতেছে। অনেক সুন্দর একটি শহীদ মিনার তৈরি করছে। যেহেতু আমাদের এলাকায় আসলে শহীদ মিনার এরকম, তাই এলাকার ছোটো ছোটো ছেলেরা শহীদ মিনারটি তৈরি করছে। তারা এখন এটা ফুল দিয়ে শ্রদ্ধা জানাবে শহীদদের প্রতি। অনেক সুন্দর একটি শহীদ মিনার, যাক ভালো লাগলো। অনেক সুন্দর করে সাজিয়েছে। এরকম দৃশ্য আসলে সচরাচর দেখা যায় না। যাক, ওদের ভালোবাসা দেখে অনেক মুগ্ধ হলাম। এই ছোটো ছোটো ছেলেদের শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আসলে তারা এত কষ্ট করে একটি শহীদ মিনার তৈরি করছে। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে এত সুন্দর একটি শহীদ মিনার তৈরি করে তাদের শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য। হ্যাঁ, কে কে তৈরি করলে এদিকে আসো। এটা কয়জনে তৈরি করছো তোমরা?
আমরা এই তিনজন চারজনের
আজকে তৈরি করছো না গতকালকে?
গতকালকে থেকে শুরু করছিলাম, আজকে শেষ করছি।
এটা উদ্যোক্তা কে?
উদ্যোক্তা তো নিজেরাই, খরচ নিজেরাই।
নিজেরাই খরচ দিছে কে এটার? নিজেরাই। যাই, ধন্যবাদ তোমাদেরকে এত সুন্দর একটি শহীদ মিনার তৈরি করার জন্য। আসলে সচরাচর এই দৃশ্যগুলো দেখা যায় না এখন বর্তমানে, তারপরে তোমাদের মধ্যে শহীদদের প্রতি যে একটি শ্রদ্ধা রয়েছে এটা দেখে আমার অনেক ভালো লাগলো। ধন্যবাদ সকলকেই। ফুল দাও সবাই, ফুল দাও। ওরা এখন শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবে এবং ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবে। অনেক সুন্দর একটি ঘর সাজিয়েছে ওরা, অনেক সুন্দর করে সাজিয়েছে ঘরটা। এটা হচ্ছে গ্রামের শহীদ মিনার। যেহেতু আমাদের গ্রামে শহীদ মিনার নেই, তাই ওরা এত সুন্দর একটি শহীদ মিনার তৈরি করেছে। দেখেন উপরে কত সুন্দরভাবে সাজিয়েছে ওরা। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি। শহীদ মিনারের চতুর্দিকে কিন্তু এরকমভাবে সাজানো হয়েছে। আর এ হচ্ছে শহীদ মিনার। অনেক সুন্দর একটি শহীদ মিনার তৈরি করছে ছোট ছোট ছেলেরা।
একটু খার হ্যাঁ, রেডি 1 2 3।
ওরা এখন সবাই শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানাবে।
কোনটি না গাইবে?
যাই হোক, আপনারা দেখলেন এই ছোট ছোট ছেলেরা শহীদদের প্রতি শ্রদ্ধা জানালো ফুল দিয়ে। অনেক সুন্দর একটি শহীদ মিনার। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। যারা শহীদদের ভালোবাসেন তারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ জানাচ্ছি, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।